মানুষ চেনা খুবই কঠিন কাজ। আমরা সবাইকে দেখে মনে করি সবাই ভালো, আর মনে হয় এই পৃথিবীতে কোনো মানুষ খারাপ নাই। কারণ আজকাল সকলেই সুন্দর জামা কাপড় পরে সুন্দর মেকআপ করে বেড়ায়, দেখলে মনে হয় না যে এদের চেয়েও ভালো মানুষ এই পৃথিবীতে আছে। আর আমরা বুঝতেই পারি না যে কোন মানুষের সঙ্গে কথা বলবো আর কোন মানুষের সঙ্গে কথা বলবো না। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু জ্যোতি, মোটিভেশন স্পিকার ও কোচ। জ্যোতির সঙ্গে 5 মিনিটে সকলকে স্বাগত জানাই। আজকের দিনে অনেক মানুষ ফালতু মানুষের সঙ্গে তর্ক বা ঝগড়ায় জড়িয়ে পড়ে, তারা সঠিকভাবে বুঝতে পারে না। আমি তো তার সঙ্গে কথা বলেছি, তাকে তো কোনো খারাপ কথা কিছু বলিনি, কিন্তু আমরা বুঝতে পারি না যে কেন আজকে এই রাস্তাঘাটে, আড্ডাখানায়, চায়ের দোকানে ফালতু মানুষের সঙ্গে কথা বলতে গিয়ে তোমার জীবনে অনেক সমস্যা আসতে পারে। আমাদের চারিপাশে দেখবে এই ঘটনা খুব সাধারণ। এই কিছু ফালতু মানুষ যারা নিজে থেকে এই ঝামেলা বা ঝগড়া সৃষ্টি করে। আজকে আমি তোমাদের সঙ্গে একটি সহজ লক্ষণ শেয়ার করব, যা হয়তো তোমার চলার পথে খুব সাহায্য করতে পারে। কোনো মানুষের একটি লক্ষণ দেখলেই তুমি বুঝতে পারবে যে তার সঙ্গে কথা বলবো না কথা বলবো না। তাই কোন ধরনের মানুষ তোমাদের জানতে তো ইচ্ছা করে। কিছু মানুষ আছে যাদের বলে সব জানতা গামছাওয়ালা, এদের সঙ্গে তুমি কথা বলবে, এরা সব কিছু জানে, এই পৃথিবীর শুরু থেকে শেষ সব বা সব কিছু সবারই ভবিষ্যৎ এরা বলতে পারে। আজ কোন দেশে যুদ্ধ হবে, কোন দেশ উন্নতি করবে, কেন আমার দেশে এই অবনতি, যে কোনো বিষয়, তুমি রাজনীতি বলো, খেলা বলো, সিনেমা বলো, পড়াশোনা বলো, যে কোনো বিষয় এরা সব কিছুতে পারদর্শী। নিজেরা মনে মনে নিজেদেরকে পণ্ডিত মনে করে। তো এই ধরনের মানুষ তোমাদের বন্ধু বান্ধব, স্কুল কলেজ বা আড্ডাখানায়, চায়ের দোকানে, পাড়ায়, সোসাইটিতে তুমি দেখতে পাবে। আর ভিডিওটি ভালোভাবে দেখবে, আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিবে, কারণ তোমাদের লাইক আমাকে আরো মোটিভেট করে। আর যারা আজকে আমাকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই ধরনের ভিডিও প্রতি শনি আর বুধবার আসতেই থাকে, তোমার নিজের জীবনকে পরিবর্তন করতে সাহায্য করবে। আর তুমি এই ধরনের মানুষকে কোনো কথা বললেই সে তোমাকে ছোট করার চেষ্টা করবে যে তুমি কিছু জানো না, ও সব কিছু জানে। আর যা কিছু তুমি কথা বলবে ও আগে থেকেই বলবে আমার ছিল, নাহলে আমার কাকার ছিল, আমার মামার আছে। তো এই ধরনের মানুষকে যদি দেখতে পাও নিজেকে দূরে রাখার চেষ্টা করবে আর যতটা পারবে কম কথা বলার চেষ্টা করবে। এরা কোনোদিন নিজেকে ছোট ভাববে না, আর এরা ফালতু তর্ক করতে বেশি ভালোবাসে, নিজেকে বড় রাখতে ভালোবাসে। এরা মজা পায় কাউকে ছোট করলে, এদের মনে খুব আনন্দ হয়। আর এই ধরনের মানুষের মধ্যে অহংকার প্রচুর থাকে, আর এরা পৃথিবীর সবকিছু জানে, মানে তোমাকে দেখাবে যে আমি কত ব্যস্ত। একটা কথা হচ্ছে না, অন্ধের মধ্যে কানা। এরা হচ্ছে এই ধরনের, নিজেকে দেখাতে ব্যস্ত থাকে। বাস্তবে তুমি যদি দেখো এই ধরনের মানুষের কোনো পার্সোনালিটি নাই, আর এদের মধ্যে যোগ্যতার কোয়ালিটি খুবই কম। এরা নিজেরাই নিজেদেরকে ভাবে যে আমি সব জানি, আর এরা তর্ক করতে খুব ভালোবাসে। আর তুমি যখন এই ফালতু মানুষদের সঙ্গে তর্কে জড়িয়ে যাবে, তোমার ক্ষতি হবে, তোমার জীবন থেকে অনেক সময় নষ্ট হয়ে যাবে, তোমার সারা দিনটা নষ্ট হয়ে যাবে, একটা মনের মধ্যে একটা প্রক্রিয়া চলতে থাকবে। এর ফলে তোমার কাজে তোমার সমস্যা আসতে পারে, তোমার সংসার জীবনেও সমস্যা আসতে পারে, তোমার ভিতরে রাগ সৃষ্টি হতে পারে। কারণ আমরা কোনো কারোর সঙ্গে ঝগড়া করলে বা তর্ক করলে আমাদের মন কেমন থাকে, ভালো লাগে না। মানে আমরা কি করি, তারপর বাড়িতে এসে কারোর সঙ্গে একটা ঝামেলা গেল, কোনো কারণ নাই, কারণ এটাই কারণ যে তুমি একটা ফালতু মানুষের সঙ্গে একটা ফালতু তর্কে জড়িয়ে পড়েছো। এর ফলে তোমার মনের যে অবস্থা সেটা ভালো নেই। তাই জীবনে চলার পথে এই ধরনের মানুষকে অ্যাভয়েড করার চেষ্টা করবে, যতটা পারবে এদের সঙ্গে কথা বলবে না, কারণ এরা নিজের জীবনটাকেও নষ্ট করে আর অপরকে নষ্ট করতে বেশি পছন্দ করে। তাই নিজেকে ভালো থাকতে আর নিজের ফ্যামিলিকে ভালো রাখতে এইসব মানুষের সাথে সম্পর্ক রাখবে না। সে তোমার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন হোক, এই ধরনের যদি দেখতে পাও অত ইন্টারেস্ট নেবে না। সে কোনো কিছু কথা বলতে গেলে বলবে ঠিক আছে, কোনো ইন্টারেস্ট নাই। এই ধরনের মানুষ তোমার বন্ধু বান্ধব হতে পারে, তোমার আত্মীয় স্বজনও হতে পারে, এদের কাছ থেকে নিজেকে দূরে রাখবে। তাই এই প্রকৃতির মানুষের কাছ থেকে নিজেকে যত দূরে রাখবে তত তোমার জীবন ভালো থাকবে। আশা করি আমাকে কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, সকল তোমার সোশ্যাল মিডিয়া গ্রুপ, এমনকি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, সর্বত্র জায়গায় ভিডিওটি শেয়ার করো। অন্তত একটা মানুষকে সাহায্য করো, এই ধরনের ফালতু মানুষের হাত থেকে তার যেন জীবন বাঁচতে পারে। আর তুমি যখন ভালো ভিডিও শেয়ার করবে, তোমার নিজেরও ভালো হবে। তো এই ধরনের মানুষ থেকে নিজেকে দূরে রাখবে আর নিজের জীবনে সুখ ও শান্তি বজায় রাখবে। ধন্যবাদ।